তুই আমার মুখে মুখে তর্ক করলু রে? আমার আজকে তো।
আরে ভাবি, আমার বন্ধুর সামনে এমন আচরণ করতেছেন কেন? বন্ধু তোর এই অবস্থা কেন? ওট ওট। বন্ধু আসলে বিষয়টা বুঝলাম না, ভাবি তোর সাথে এমন আচরণ করতেছে কেন?
আসলে বন্ধু শুনবি তাহলে?
হ্যাঁ বল।
শোন,
এই কি হয়েছে তোর এত জরুরি তলব কেন বল?
জরুরি তো মানে চল এক জায়গায় বসে থেকে কথা বলি।
না কোথাও বসতে হবে না, কি বলবি এখানেই বল।
ও আচ্ছা, এখানে বলতে হবে? ঠিক আছে শোন, তোর বান্ধবীর সাথে যে আমি প্রেম করতে চাইছিলাম সেটা বলছিলি ওকে?
হ্যাঁ কি করলি? আমার বান্ধবী করবে তোর সাথে প্রেম? এইরকম এক বদলের সাথে? এ মাথা মোটা, তোর কি খাওয়া দাওয়ার কাজ নাই? ওই তোর সাথে প্রেম করবে মানে? ওই কেন, পৃথিবীর কেউ তোর সঙ্গে প্রেম করবে না। আর তুই এগুলো ফেললা পাওয়ার জন্য আমাকে ডাক দিছিস?
ও তাই, কেউ বিয়ে করবে না? তাহলে তুই কর।
কি করলি তুই? আরেকবার বল দেখি।
নে, কাম হয়ে গেছে।
কি হলো এটা? কি করো তুমি?
এই যে জুতো পরিষ্কার করেছি, এক জায়গায় যাব।
যাও তো আমাকে একটু টুলটা আনে দাও তো।
আচ্ছা ঠিক আছে।
কলসিটাও তো লাগবে, তুমি আমাকে কলসিটাও এনে দাও। আচ্ছা আমি একটু কাজে যাচ্ছি, এই যে ঝাঁটা, একটু আঙিনাটা ঝাড়ু দাও, আমার একটু কাজ আছে।
কি করলি? আমি ঝাড় দিব এক না। এ আমার কি তোর চাকর মনে হয় আমি ঝাড় দিব? এ শোন, তুই কিন্তু এক এক করে আমার থেকে সব কাজ করে নিচ্ছিস। একবার বলছিস টুল নিয়ে আসো, টুল এনে দিলাম। আরেকবার বলছিস কলসি নিয়ে আসো, কলসি এনে দিলাম। আবার ফিরে এখন বলছিস কি আগ্নে সন্তান। ওই আমার কি কাজের লোক মনে হয় তো?
কি করলু তুই? আমার মুখে মুখে তর্ক করলু? দাঁড়া
আসতেছি, যা দেখি তুই আমার কি ছিড়বো ছিড়িস। আসতেছি।
ধর, তোর চোখ রাঙানি আমি দেখতে পারবো না। কালকে আমার পনেরো লাখ টাকা দিবি, আমি চলে যাবো। কাবিনে পনেরো লাখ টাকা লেখা আছে।
কাবিনের পনেরো লাখ মানে? আমি তো বুঝলাম না কিছু। এ এসব কি?
মনে আছে তুই অসুস্থ হয়েছিল, দুটা কাগজের সই দিছিল, ওটার মধ্যে একটা কাবিনের কাগজ ছিল।
হ্যাঁ, কিভাবে কি করলে এটা?
কিরে হারামজাদা, তুই এখনো এই কাজ নিয়ে পড়ে আছিস? তুই আঙিনা ঝাড়ি দিবি কখন, ঘরের কাজ করবি কখন?
দেখো, আমাকে আর পাঁচটা মিনিট সময় দাও, আমি তোমার সব কাজ করে দেব। আর তুমি তো জানো আমি ছেলে মানুষ, কিভাবে সম্ভব ছেলে মানুষ হয়ে মেয়ে মানুষের এত কাজ আমি এত তাড়াতাড়ি করব?
কি করলু রে তুই? তুই আমার মুখে মুখে তর্ক করলু রে? আমার আজকে তো।
বন্ধু তোর ঘটনা আমি বুঝতে পারলাম। সি ভাবি সি, তাই বলে এই রকম? যদিও বা প্ল্যানটা কিন্তু আমারই ছিল।
কি বন্ধু, কি বললি? প্ল্যান তোদের মানে? ও বুঝতে পারছি এবার, মানে কাবিন টাবিন কিচ্ছু না, এটা তোদের শয়তানি। তাওরা
এ বন্ধু দাঁড়া, তুই যদি এর আগে আবার এরকম করিস তাহলে কিন্তু ভাবির হাতে ঠিক পনেরো লক্ষ টাকা মরণে আবার পুনরায় উঠাবো।
কি করছ তুই?
হ্যাঁ আমি ঠিকই বলছি। শোন, আমি তোদের পরিবারে আসলে দুই দিন একদিন পর পরই তোর এরকম কাণ্ড দেখি আমি, তাই জন্যই আমি ভাবিকে এই বুদ্ধিগুলো দিয়েছিলাম। কিন্তু জানিস বন্ধু, বিষয়টা যে এতদূর যাবে আমি এটা মোটেও ভাবিনি। তবে বন্ধু বিশ্বাস কর, আমি চাইছিলাম ভাবি আর তুই যেন মিলেমিশে থাকতে পারিস, কিন্তু তুই যদি দেখ এরকম করিস তাহলে সত্যি সত্যি মরণে পনেরো লক্ষ টাকাই উঠাবো। আর ভাবি আপনাকেও বলি, আপনারা এখনো সময় আছে নিজেরাই সংশোধন হন, এত বেশি কিন্তু ভালো না।
বন্ধু আসলে আমি বিষয়টা বুঝতে পারছি, এখন ভুলটা আমারই ছিল, আমি একটু বেশি বাড়াবাড়ি করে ফেল দিছি। নেহার মতো মেয়েরা পরিবারে গিয়ে অনেক পরিবারে কত পরিশ্রম করে, কষ্ট করে, রান্না বান্না সংসারে সব কাজ করে। এরপরে কি আমরা ছেলেরা বাড়িতে আসার পরে অনেক বকাঝকা করি, মানে বাহিরের মেজাজগুলো এখানে এসে দেখাই, আসলে এগুলো উচিত না। তো তুই আমার চোখ খুলে দিয়েছিস, আজ থেকে আমি চেষ্টা করব যাতে আমাদের পরস্পরের সম্প্রীতিটা বজায় থাকে, কোনো ঝগড়া ফাসাদ না হয়। আর নেহা, ঠিক আছে, আমি তোমার কাছে ভুল করছি, তুমি আমাকে মাফ করে দাও। আমি আর পরবর্তীতে আমি তোমার সাথে এরকম কাজ করার কোনো চেষ্টা করব না।
ওগো, এগুলো তো মেয়ে মানুষের কাজ, তো তুমি রুমে যাও, আমি এগুলো করতেছি, যাও।
আচ্ছা ঠিক আছে,
তা ঠিক আছে বন্ধু, আমি তাহলে যাই। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।